সাধারণ যে কোনো খাবার খেতে যেমন ভালো লাগে, রান্না করতেও কিন্তু ভালো লাগে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ব্লগটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি বাইলা মাছ নামিয়ে নিয়েছিলাম। তো বাইলা মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর একটু সাইজ ছোট তাই এই মাছটা একটু ভেজেই রান্না করতে হবে। এছাড়াও বাইলা মাছটা নর্মালি একটু নরম হয়ে থাকে, যার কারণে এটাকে কিন্তু অন্য হাতে মেখেই আমি করে থাকি। তবে আজ একটু অন্যরকমভাবে করছিলাম, কারণ এটার সাথে অন্য এক ধরনের মাছ ছিল, যদিও এই মাছটার নাম আমি জানি না। আপনারাই একটু দেখে বলেন তো এখানে কি মাছ আছে বাইলা মাছের সাথে, আমি কিন্তু নামটা জানি না। তো এই তো কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন কি মাছ এটা। যাই হোক, তারপরে মাছগুলো খুব সুন্দর করে ভেজে উঠিয়ে নিলাম। আর আজকে আলহামদুলিল্লাহ আমার মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। নর্মালি আমি মাছ ভাজতে গেলে এই পিঠ ও পিঠ একদম ভেঙে চুরে ফেলি, আমি কখনোই মাছ ভালোভাবে উঠাতে পারি না। যাই হোক, এরপরে এই, এই মাছগুলো দিয়ে দিয়েছি। এই মাছগুলোর কথাই বলেছিলাম, আসলে আমি চিনি না। এরপরে একটা অন্য চুলায় আমি গাটি কচু বা কচুরমুখী যেটাই বলেন না কেন সেটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এভাবে সিদ্ধ করে নিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এদিকে হচ্ছে আমার তেল শেষ হয়ে গিয়েছিল, পরে জারে আবার তেল ঢেলে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে মাছটার জন্য মশলা কষানোর জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। এদিকে বাইলা মাছে আসলে সাধারণত খুব বেশি মশলা দিতে হয় না, তাহলে কিন্তু মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এদিকে আজ আমি বাইলা মাছটা টমেটো দিয়ে রান্না করব। তো এখানে মশলা দিয়েছিলাম, পেঁয়াজ কুচি দিয়েছিলাম, পেঁয়াজ বাটা, তার সাথে সামান্য একটু রসুন আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটা দিয়েই হচ্ছে বাইলা মাছটা আমি রান্না করব। অন্য কোনো মশলা দিলে কিন্তু মাছের টেস্ট বা ঘ্রাণ দুটোই চলে যাবে। তো এইভাবে খুব সুন্দর করে মশলা কষিয়ে মাছটা দিয়ে টমেটোগুলো দিয়ে আমি এটাকে ঝোল দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে মাছের ঝোলটা যখন হালকা ঘন হয়ে আসবে তখন তার মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, যেন ঝালটা একটু বের হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন মাছের কালার এবং মাছটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আসলে, আর লোভনীয় দেখাচ্ছিল। এদিকে অন্য চুলায় আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি কড়াইতে তেলের মধ্যে। এটা হচ্ছে গাটি কচু রান্না করার জন্য। আর কচুগুলো একটু কেটে নিচ্ছিলাম যেন মশলাটা সম্পূর্ণভাবে ভিতরে ঢুকে যায়। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, যদিও এটা খেলে অ্যালার্জির একটু প্রবলেম থাকে, তারপরও এই গরমের সিজনে এইসব খাবার খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। এইসব সাধারণ খাবার খেতে কিন্তু অসম্ভব মজা হয়, আর রান্না করতেও আমার কাছে খুব একটা ঝামেলা লাগে না। গাটি কচু রান্নার সময় অবশ্যই একটু রসুনের পরিমাণ বেশি দিতে হবে। আর বাকি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি আর রসুনটা দিয়ে এই মশলা কষিয়ে নিয়েছিলাম।
এরপরে সিদ্ধ গাটি কচুটা দিয়ে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার হয়েছে। আর গাটি কচু যেহেতু সিদ্ধ করা ছিল তো এটা কিন্তু খুব বেশি একদম আমার রান্না করতে হয়নি। ঝোলটা হালকা ঘন হয়ে আসলেই ভালো লাগে। এরকম পাতলা ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এটা একদম বেশি ঘন হয়ে গেলে, আঠা আঠা হয়ে গেলে কিন্তু এমনিতেই এটা একটু আঠা আঠা খাবার, তো বেশি আঠালো হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না। এখানে হচ্ছে ধনিয়া পাতা ছিল না বাসায়, বিলেতি ধনিয়া পাতা থাকলে সেটা দিলে কিন্তু আরও বেশ মজা লাগতো, সুন্দর একটা ঘ্রাণ আসতো। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে রান্না। তো আজকের রান্না তো এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।